আজকে আমরা মাগুর মাছের ঝাল রান্না করব, সেজন্য প্রথমে কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আর এক পাশ উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। অল্প পানি দেব মশলা কষানোর জন্য। বাটা মশলা দেব। বাটা মশলায় দিয়েছি পেঁয়াজ, রসুন, জিরা। তেল দেব, হলুদের গুঁড়া, লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোলের পানি দেব। ঝোলের পানি ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। আমাদের মাছের ঝাল রান্না করা শেষ, এখন আমরা নামিয়ে নেব।
Three.